বিষয়টা অনেক কঠিন, তবে অসম্ভব নয় বলে পশ্চিমারা মনে করছেন। বুঝতে পারছেন কি নিয়ে কথা। এই ধরনের নিউজে অনেকেই গালাগালি করেন যে আমরা তো চাই না, তো না চাইলে বিচারটা করবেন কই? মিনিমাম লেভেলে আসুক, বিচারটা হোক, নাকি বিচারই চান না, যে মনে করেন যে তিনি দেশে আসলে আসলে বিচারের সিস্টেম থাকবে না। তবে আমরা যতটুকু বুঝি, এই মুহূর্তে তিনি যদি আসেন বা তিনার যারা শক্ত অনুসারী, টার্গেটেড কিছু ক্যারেক্টার, তারা যদি প্রকাশ্যে আসেন তাহলে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করা হবে। আর পাশাপাশি আন্তর্জাতিক যে বিচার ট্রাইব্যুনাল বা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, এগুলোতে যে পরিমাণ মামলা তৈরি হয়েছে, আগামী 2, 4, 10 বছর আওয়ামী লীগ নিজেরা ক্ষমতায় আসার আগে এই মানুষগুলো মুক্ত পাবে না। ইভেন স্বয়ং দলটির যিনি সভানেত্রী আছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ, তিনি অবস্থান করছেন এই মুহূর্তে আরব আমিরাতে। তবে জায়গা অনির্দিষ্ট কোথায় আছেন, কিন্তু এরই মাঝখানে আওয়ামী লীগ তাদের অবস্থানটা আবারও প্রকাশ করছে, আবারও ফিরে আসবে আওয়ামী লীগ। অনেকে ভাবছেন যে এটা কি সম্ভব, আসো রেডি আছি, চট করে ঢুকতে গেলে আমরাও চট করে এখানে স্বীকার করবো, এরকম মন্তব্যের ফাঁকে আওয়ামী লীগ আস্তে আস্তে তাদের অবস্থানগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য আপাতত এই ধরনের ডায়লগগুলো দিচ্ছেন। প্র্যাকটিক্যাল সিচুয়েশন হচ্ছে এই সাহসটা তিনি এই মুহূর্তে করবেন না। বলে ভাই কেন করবেন না? দেখেন, যখন তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, সিচুয়েশন যাই হোক, এটা ছিল ভয় পাবার একটা সিমটম, যে ভয় পেয়েছেন। পাশাপাশি প্রতিদিনই বাংলাদেশ থেকে সীমান্ত পথে ভারতে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারা পালাচ্ছেন, এটা হচ্ছে ভয়ের সিনড্রোম। সুতরাং বোঝাই যাচ্ছে এটা এত সোজা কাজ না। তবে এই মুহূর্তে বাংলাদেশে যে সকল নেতাকর্মীরা আছে, বিভিন্ন প্রোগ্রাম করতে হয়, মাঠে থাকতে হয়, আয়োজন থাকতে হয়, না হলে তো মানে একটা রাজনৈতিক দলের অস্তিত্ব থাকে না, তাই না? তো সেই কারণে হয়তোবা কর্মীদেরকে আশ্বস্ত করার জন্য, মনে মনে সাহস দেওয়ার জন্যই হয়তোবা এই কথাগুলো বলছেন, কিন্তু ঘটতে গেলে অনেক দেরি আছে। আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে যে আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ আবারও স্বমহিমায় ফিরে আসবে। তবে এই স্বমহিমা বলতে যে জায়গাটা আমার মনে হয় এখানে একটু পরিবর্তন দরকার আছে, কারণ বিগত সময়ে মানে গত 16 বছর যে আওয়ামী লীগ আমরা দেখছি, এই আওয়ামী লীগের মধ্যে অনেক ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছিল। দলের জন্য যারা নিবেদিত প্রাণ ছিল তারা বঞ্চিত হয়েছে। দলের কোনো অন্যায় কর্মকাণ্ড নিয়ে যারাই সমালোচনা করছে আইনের ঝামেলায় পড়ছে, অথবা এই যে কি বলে যে একটা অ্যাক্ট ছিল ডিজিটাল আইন, সেটার মধ্যে পড়ছে, কারণ সমালোচনা সহ্য করা হতো না। আবার হাইব্রিড লুটেরারা এমনভাবে দলে অনুপ্রবেশ করছিল যে দলের অস্তিত্বটারে মাটির সাথে মিশাই ফেলছে। তো এরকমভাবে স্বমহিমায় আসলে হবে না, এগুলা মাথায় রাখতে হবে। যেই যে অপরাধ করা হয়েছে অথবা যেভাবে দলের অনেক মানুষকে অবমূল্যায়ন করা হয়েছে, হাইব্রিডদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, লুটপাট করার জন্য অনেকে এখানে এন্ট্রি নিছে, এদেরকে চেনা যায় নাই, বাট ঘটনা তো ঘটছে, দায়ভার দল হিসেবে আওয়ামী লীগকেই নিতে হয়েছে। ওই জায়গাগুলোতে পরিবর্তন আনতে হবে। আবার ধরেন যে আগ্রাসী ভূমিকায় ছিল আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো, সেইখানেও অনেক পরিবর্তন আনতে হবে।
কারণ আওয়ামী লীগের ভেতরে শিবির ছিল, এখন তো বোঝা গেছে যে আওয়ামী লীগের রিয়েল পোলাপাইন কই ছিল, জায়গা পায় নাই, চিনেন নাই, তাই না? চিনতে চানও নাই, টাকার বিনিময়ে দল হয়েছে, কমিটি হয়েছে, বিভিন্ন জায়গায় এগুলো হয়েছে, এগুলো থেকে বের হইতে হবে। জনগণের দল হইতে গেলে জনগণের পালস বুঝতে হবে। আচ্ছা, বলছে যে এবার ফিরে এসে কি করবে, দেশের যে অসমাপ্ত উন্নয়ন ছিল, উন্নয়ন উন্নয়ন, তবে উন্নয়ন যে রেটে হয়েছে এই রেটে আর উন্নয়নের চিন্তাও করেন না। বালিশ কাণ্ড, কত কিছু কাণ্ড যে আমরা দেখছি, এগুলো এখন বোঝা যাচ্ছে এত লক্ষ কোটি টাকা নাকি ঋণ আছে, তো এগুলা কই গেছে? তো এই ধরনের উন্নয়ন করা যাবে না। যে উন্নয়নটা করতে হবে 10 টাকার কাজ 10 টাকাই করতে হবে, 10 লাখ টাকারটা 10 লাখই করতে হবে। কারণ আমরা এখানে অনেক পুকুর চুরি দেখেছি, মহাসাগর চুরি দেখেছি, অনেক কিছু দেখছি, এগুলো নিয়ে সবসময় সমালোচনা করছি, বোঝানোর চেষ্টা করছি যে কনসার্ন করেন, সাবধান হন, নয়তো পরিণতি অনেকটা খারাপ হবে। তো সেগুলোই কিন্তু ঘটছে। তো এইবার ফিরে আসতে গেলে এই জিনিসগুলোতে ফোকাস রাখতে হবে। এরপরে জাতির যদি কখনো মনে হয় মাফ টাফ করবে, তখন হয়তো ওই যে বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে দুইটা দলই প্রাধান্য বিস্তার করে, বিএনপি ক্ষমতায় গেলে আবার বিএনপি তাদের অস্তিত্ব হারাবে, এটা আমরা আজকেই লিখা দিতে পারি। তবে তারেক রহমান এই মুহূর্তে যে সেন্সটাতে, ভাবটাতে আছেন, আজকের দিনে তারেক রহমান যা ভাবছেন, দীর্ঘ সময় দেশের বাহিরে থাকার কারণে মানুষের কথা শুনতে পেরেছেন, মিডিয়াকে দেখতে পারছেন, ওইগুলা মাথায় রেখে যদি প্রকৃতপক্ষে যে চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, সিন্ডিকেট থাকবে না, থানার ওসি তিনি দল কর্তৃক প্রভাবিত হবেন না, বা এই যে বিষয়গুলা, এলাকার একটা মানুষ আওয়ামী লীগ করে তারা মামলা দিয়ে ঝুলাই দিব, আমার দলের বিপরীতে বললে তারে একটা মামলা করে দিব, মানে এগুলা যদি প্রকৃতপক্ষে বিএনপি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে আওয়ামী লীগের হয়তো আসতে আরো অনেক দেরি আছে। তবে ক্ষমতার চেয়ারে বসলে দেখেন ডক্টর ইউনূসকে নিয়েই, আসিফ নজরুলকে নিয়ে আজকে জনগণ যা শুরু করছে, তো সেইখানে এটা বড়ই অসম্ভব ইস্যু যে একটা সরকার বাংলাদেশের ইতিহাসে প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটে দুইবার ছিল না। যত ভালো কাজই করেন জনগণ পছন্দ করে না, আর এটার বিপরীতই ঘটে। তো সেক্ষেত্রে একটা লম্বা পথ পাড়ি দিতে হবে, আর সেই ক্ষেত্রে মানুষের প্রতি প্রকৃত ভালোবাসা থাকতে হবে। মাহমুদুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে খুবই সোচ্চার একটা কণ্ঠ, যিনি দূরদর্শী চিন্তা করেন। তবে তিনি আসলে কোন দলের? যদিও অন্তর্বর্তী সরকারের একটা ভালো পদে তিনি ছিলেন যখন 1/11-এর সরকার আসছিল। এর পরবর্তী সময়ে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তার বিভিন্ন বক্তব্য, লেখনী বা তার যে সম্পাদকীয় বা টেলিভিশন টকশোতে তার যেই অবস্থান, সেগুলোতে অ্যান্টি ইন্ডিয়ান অবস্থানটা খুবই স্পষ্ট ছিল, আর যার কারণে আমার দেশ পত্রিকাটাই আওয়ামী লীগ সরকারের টার্গেটে পড়েছিল। এরপরের ইতিহাস আপনাদের জানা আছে, অনেক মামলা, শারীরিকভাবে লাঞ্ছিত, দীর্ঘ সময় কারাবরণ। এরপর তিনি যুক্তরাজ্যে অবস্থান নিয়েছেন, সম্ভবত এই মুহূর্তে তিনি যুক্তরাজ্যে থেকে বাংলাদেশে আসলেন কয়েকদিন আগে। তো এর মাঝখানে যেই টকশোগুলো ওনার যারা গভীর মনোযোগ দিয়ে শোনেন, উনি কিন্তু বিএনপিরও সমালোচনা করেন।
যার কারণে হয় কি, বিএনপির আম নেতাকর্মীরা ওনারা যতটা পছন্দ করে, আমার ধারণা খুবই ঊর্ধ্বতন যারা আছেন কেন্দ্রীয় লিডার, তারা সম্ভবত ওনারা অনেকটা পছন্দ করেন না। কারণ আওয়ামী লীগ সরকারের পতনের ইস্যুতে তিনি বরাবরই বলছেন বিএনপির যে সিদ্ধান্তগুলো রং, অনেক মানে অনেককে নিয়ে তিনি মেনশন করছেন, মন্তব্য করছেন। আর এতে স্বাভাবিক আমাদের দেশের রাজনৈতিক নেতাদের যেই চামড়া, খুবই এটা সেন্সিটিভ একটা চামড়া, তেল মারবেন এটা ফুলবে ফালবে, কিন্তু যেই মাত্র আপনি তার নিয়ে সমালোচনা করেন, শুধুমাত্র নেতাদের নয় যে আপনারা আছেন না কর্মী, আমাদেরও কিন্তু একই চরিত্র, সাথে সাথে কমেন্টে গালি, অথবা যদি হাতে ক্ষমতা থাকে তারা ধুলাইতে হবে, আর না পারলে তার দল থেকে বহিষ্কার করতে হবে, অথবা তার দলে জায়গা দেওয়া যাবে না। এটাই হচ্ছে চরিত্র। তো এর ফলে মাহমুদুর রহমানের অবস্থানটা আসলে কোন দলের স্পষ্টত, তিনার প্রতি বেগম খালেদা জিয়ার একটা ভালোবাসা আমরা দেখছি, তিনি তাকে শ্রদ্ধা করেন, পাশাপাশি তারেক রহমানও ওনাকে নিয়ে মানে মাঝে মাঝে রেসপেক্টিভ কথাবার্তা বলেন। তো যাই হোক, এখন মূল আলোচনায় আসি। জেল থেকে বের হয়েই একটা আলটিমেটাম দিয়ে বসছেন মাহমুদুর রহমান সাহেব। এখন ওনার এই আলটিমেটাম রাইট now যে অন্তর্বর্তী সরকার আছেন তারা কতটুকু গ্রহণ করবেন, কারণ অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানান সমালোচনার মধ্যে একটা প্রধান সমালোচনা হচ্ছে, সরকার যাদেরকে দিয়ে এখন পর্যন্ত এই রাষ্ট্রকে চালাচ্ছে সেখানে আওয়ামী লীগের সাপোর্টিং মেন্টালিটিতে অথবা আওয়ামী লীগ সময় শুভাকাঙ্ক্ষী হিসাবে অথবা আওয়ামী লীগ সরকারের আশীর্বাদে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় বড় জায়গাগুলোতে আপনার এই শ্রেণীর মানুষ আছে, সেটা প্রশাসনের, সেনাবাহিনীর, আর্মির, বিজিবির অথবা আমলাতন্ত্রের মধ্যে যারা আছে তাদের মধ্যে এই অবস্থানটা অনেক শক্ত। সেই কারণে মাহমুদুর রহমান যে বক্তব্য দিয়েছেন সেটা আসলে বাস্তবায়ন হওয়াটা আমার কাছে মনে হয় এক ধরনের অসম্ভব বা করবে না, যদিও তিনি একা না, এই দাবি আরও কয়েকজন করছেন। তো তিনার দাবি কি, ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন দাবি করে আগামী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করতে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তিনি আপনার আহ্বান জানিয়েছেন, 7 দিনের আলটিমেটাম। তো যদি সরকার না শুনে কি করবে? তিনি বলছেন যদি না শুনেন তাহলে 7 দিনের মাথায় আমি রাজপথে নামবো, কারাবরণ করব প্রয়োজনে, কিন্তু আমি এই দাবি আদায় করে ছাড়ব। তিনি বলছেন যে অনতিবিলম্বে ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ এবং বেআইনি সংগঠন ঘোষণা করতে হবে। গত 16 বছরে বাংলাদেশে যত সন্ত্রাসী কার্যক্রম বা ঘটনা ঘটেছে তার জন্য একমাত্র দায়ী হচ্ছে ছাত্রলীগ। ছাত্র জনতার বিপ্লবে সারা বাংলাদেশের হাজার হাজার ছেলেমেয়েকে হত্যা করা হয়েছে, আর এই হত্যায় পুলিশ এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল। এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবার, আমার ও সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দিচ্ছি, 7 দিন সময় দিলাম, এর মধ্যেই এদেরকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় আমি সাংবাদিক সমাজকে নিয়ে রাজপথে আন্দোলন করতে যাব। এছাড়াও তিনি অনেকগুলো দাবি তুলেছেন যে ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা পুনর্বাসনের জন্য স্বাস্থ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নেতৃত্বে একটি কমিটির গঠন করতে হবে। আর যমুনা সেতুকে শহীদ আবু সাঈদের নামে নামকরণ করতে হবে। 2009 সালের পর থেকে ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে তার প্রত্যেকটার ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে। জনগণকে জানতে হবে ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে, আর এই চুক্তিগুলোকে প্রয়োজনে আবারও পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে, যেখানে ভারতের এবং ফেসিবাদের দোসর থাকতে পারবে না, মানে আওয়ামী লীগ মুক্ত হতে হবে। এখন প্রত্যেকটা জিনিসই পলিটিক্যাল অবস্থানের বাইরে, যেমন ছাত্রলীগ পলিটিক্যাল অবস্থান থেকে একটা অবস্থান, কিন্তু বাকি যেগুলো ভারত ইস্যুতে, এগুলা আমারও মনে হয় আমরাও দেখতে চাই ভারতের আসলে কতটুকু দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী, বা ভারত আমাদের থেকে কি কি স্বার্থ নিয়ে গেল। আমরা হয়তো মুদ্রার একটা পিঠ দেখছি, আরেকটা পিঠ দেখছি না। অনেক কিছু তো আমরা দেখি অন্তর্বর্তী সরকারও নীরবতা পালন করেন, মুখে একটা বলেন, পরবর্তী সময় সিদ্ধান্ত পরিবর্তন হয়। মানে কেয়া হে, পেছনের স্টোরিটা আমরা একটু দেখতে চাই যে চুক্তিগুলো কি আসলে। তো যাই হোক, আপনি কি মনে করেন মাহমুদুর রহমানের এই আহ্বানে সাড়া দিয়ে অন্তর্বর্তী সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করবে নাকি করবে না?